সেটা নো সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, এভরি আর নো একই নিয়ম, সামান্য একটু পার্থক্য আছে। আচ্ছা, এভরিতে এনটি হবে বা নট হবে, আর নোতে এনটি বা নট হবে না, এতটুকু কথা। দেখেন তাহলে আমি কি বোঝাবো, দেখেন এভরির পরে যদি এস থাকে, আমি বলছি কিন্তু এভরি পরে এস থাকলে, দেখেন আমি এটা বোঝাচ্ছি, এভরি পরে এস থাকলে don't they, তা নোর পরে এস থাকলে কি হবে? আমি বলছি না এনটি হবে, নোতে শুধু এনটি হবে না, তাহলে do they হবে। দেখেন আমি আবার বোঝাচ্ছি, তাহলে নোর পরে যদি এস থাকে তাহলে do they হবে। আর দেখেন নোর পর নো আছে, আচ্ছা নো বলতে এখন অনেক কিছু থাকতে পারে, নোর পরে বডিও থাকতে পারে, নোর পরে ম্যানও থাকতে পারে, মানে আরও কিছু অনেক কিছু থাকতে পারে। এক কথা শুরুতে নো থাকলে সেটাই আমি ধরবো যে নো আছে কিনা, ঠিক আছে। দেখেন নোর পরে এস থাকলে উত্তর হবে do they, হ্যাঁ নো আছে, একটু পরে এস আছে, হ্যাঁ উত্তর do they, do they. হ্যাঁ দুই নম্বর নিয়ম দেখেন, আর নোর পরে ভার্ব টু থাকলে বা ইডি থাকলে কি করব? একই নিয়ম। হ্যাঁ নোর পরে যদি ভার্ব টু থাকে did they, নোর পরে যদি ইডি থাকে তাহলে did they. হ্যাঁ, দেখেন নো আছে, হ্যাঁ ওর পরে কি ভার্ব টু, ভার্ব টু আছে ওয়েন্ট, হ্যাঁ did they, did they. হ্যাঁ তিন নম্বর নিয়মটা দেখেন নোর। আচ্ছা নোর পরে is was has, আমি কিন্তু এভরিতে বুঝাইছি সম্পূর্ণ, এভরি আর নো কিন্তু সম্পূর্ণ এক, শুধু পার্থক্যটা কোথায়, ওখানে এভরিতে এন্টি হবে আর এ নোতে এন্টি হবে না। তাই।